Hello friends, good evening, welcome to my Anupama lifestyle blog. So কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। আর আমরা আছি মোটামুটি। ওনারও শরীর ভালো নেই, বেচারা বেচারা বেচারা।
তুমি বলো না, তোমার তো শরীর ভালো নেই, বলো তুমি।
না, লোককে জানাই কি করবো ভাই,
দেখো দেখো বাইরে ভিডিও দেখো, মন খারাপ বন্ধুরা, শরীর খারাপ, মন খারাপ, এই জন্য চলে আসছি একটু বাইরে সানসেট পার্কে ঘুরতে। দেখা একটু বাইরের দৃশ্য, এখানে এসে একটু মনটা ভালো লাগছে না, কাম ফিল হচ্ছে, একটু কাম, শান্ত।
সত্যি। চলো দেখাই। তো চলে এসেছি সানসেট পার্কে। পাটা যদি নোংরা হয়েছে। এখন পাঁচটা পাঁচটা বাজতে চললো, পাঁচটা পনেরো বাজে। তো আমরা চলে এসেছি সানসেট পার্কের দিকে। সত্যি বলতে বাড়িতে ছিলাম, তো বাড়িতে বলতে রুমে থাকতে থাকতে না ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, আর শরীরটা ভীষণ খারাপ, ঠিকভাবে কথা বলতে পারছি না। মুখের মধ্যে মানে ছোটো ছোটো সাদা সাদা ধরনের ফোড়া হয়েছে, হয়তো জ্বর জ্বর বইতেছে ভিতরে। আর এখানে হয়েছে একটা, একটা এই সাইড হয়েছে, তো এই সাইডের ব্যথাটার জন্য কানটাও আমার খুব ভীষণ ব্যথা করছে। চলো দেখাই তোমাদেরকে সানসেট পার্কে, মানে সানসেট কেন নাম দেওয়া হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কি সাধারণ অসাধারণ। সামনের দিকটা এই যে, এই যেটা সামনের দিকটা পার্ক, আর পার্কের সামনেই সমুদ্র, মানে বিউটিফুল একটা দৃশ্য। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তো বেসিক্যালি কোথাও না গেলে এখানেই আসি, সানসেট পার্কের দিকে বসে বসে থাকি আসে। খুব সুন্দর ভিউটা এখানকার। কি বলবো, ভালোই লাগছে না, ভীষণ জ্বর বইছে শরীরে, আর কি বলবো, মানে খেতেও পারছি না। খেতে গেলেই সেই লাগতেছে, ঝাল লাগতেছে, লঙ্কার ঝাল, তো তারপরে ভীষণ ব্যথা করে, ভীষণ, মানে খাইতেই পারি না। বরমশাইয়ের শরীরটা খুব একটা ভালো না। যেদিনে যেদিন আর কি হোলি হয়েছিল সেদিন তো গিয়ে সমুদ্রে গিয়ে স্নান করেছিলাম, তো সেদিন স্নান করার ফলে মনে হয় এরকম হয়েছে সমুদ্রে গিয়ে, হতেও পারে। এই যে দেখো, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, সামনের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। এই যে দেখো কি সুন্দর ভিউ। এই যে তোমরা পাঁচিলটা দেখতে পাচ্ছ, পাঁচিলটার নিচে কিন্তু অনেকটা খাল, আর নিচে বস্তি, মানে এখানে একটা ছোট বস্তি আছে, অনেক লোকজন বাস করে। যাই হোক, তার ধারেই সমুদ্রটা, দেখে মনে হচ্ছে জলটা উপরে আছে। এখান থেকে ভিউটা অসাধারণ লাগে। সমুদ্রের মাঝখানটা একটা দ্বীপ আছে, কি সুন্দর। আর এই যে দেখো আমাদের সূর্যদেব।
এই ঘাসগুলোতে জল দিল, একটু আগে জল দিল, কিছু নেই এখানে, কোনো কিছু এখনো বসায়নি। তো আমরা ফার্স্ট প্রথম আসলাম এখানে, প্রথম না আর কি, সবারই ফার্স্ট এসেছি এখানে আজকে। তারপর এই যে এনারা আসলেন, বাচ্চাদের এদিকে দোলনা আছে, স্লিপ আছে, এই যে। আর অনেকদিনকার পর ভিডিও দিচ্ছি, কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ কোথাও যাচ্ছি না ঘুরতে, আর বাড়িতেই থাকছি এখন, কারণ শরীরটা তো ভীষণ অসুস্থ। আগে নিজেকে ভালো হতে হবে, তারপরেই তো সব কিছু ঠিকঠাক থাকবে। সো চলো, আমরাও বেশিক্ষণ থাকবো না, চলে যাবো বাড়িতে, গিয়ে আবার রান্নাবাড়ি করবো আমি। এইদিকে ওটা পুরোটাই জঙ্গল, সেই ঘন জঙ্গল। সমুদ্রে কি ঢেউ শো শো করে আওয়াজ হচ্ছে, কি সুন্দর। মনে হয় এখান থেকে বাড়ি যাই না, বসে থাকি। সত্যি আমার সবসময় এরকম মনে হয় এখানে আসলেই যে আমি বাড়ি যাবো না, এখানে বসে থাকবো, কিন্তু কি করবো, বাড়িতেও যেতে হবে, সারা রাত তো আর এখানে বসে থাকা যায় না। বৈকাল বেলাতে বইছে মিষ্টি হাওয়া, আর সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শো শো ভো ভো করে। তো এখানে অনেক রকমের ফুলের গাছ লাগিয়েছে, চলো তোমাদেরকে দেখাই আজকে। ফুলটা তো ভীষণ সুন্দর, গাছটাও ভীষণ সুন্দর, কিন্তু কি যে নাম ফুল গাছের আমি জানি না। এই যে দেখো, এটা তো হোয়াইট, এটা দেখো পিঙ্ক, রেড। ফুলটা ভীষণ সুন্দর, বাবারে কি সুন্দর, ও মাই গড। ফুল গাছের গায়ে এত কাঁটা, এত বড় বড় কাঁটা, ওয়াও, এটা ভীষণ সুন্দর। তো এখানে অনেকগুলো ফুলের গাছ আছে, তুলসী গাছ আছে। সো বন্ধুগণ, আর ভিডিওটা বেশি বড় করবো না। তো আমার এইরকম মজাদার মজাদার ভিডিও দেখতে হলে কিন্তু অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করো আমাকে তোমরা, তোমরা সাপোর্ট করলে আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। আর কমেন্টে জানাবে, কারো যদি সাপোর্ট লাগে ভাই কমেন্টে জানাবে, আমি অবশ্যই সাপোর্ট করবো, তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ প্লিজ। সো চলো ভিডিওটা এখানে ফিনিশ করলাম, বাই বাই।